গত বছর টরন্টো উৎসবে প্রিমিয়ার হয় মেহজাবিন চৌধুরীর অভিনীত সাবা সিনেমার। এরপর বিভিন্ন আন্তর্জাতিক উৎসবে ঘুরছে সিনেমাটি। এবার জায়গা করে নিয়েছে অস্ট্রেলিয়ার Indian Film Festival of Melbourne চলচ্চিত্র উৎসবে। একই উৎসবে প্রদর্শিত হবে নুহাশ হুমায়ুনের হরর সিরিজ দ্বিতীয় শ। 14 আগস্ট থেকে শুরু হওয়া উৎসবের ফ্রম the subcontinent বিভাগে জায়গা পেয়েছে সাবা ও দ্বিতীয় শ।
শহরের মধ্যবিত্ত পরিবারের সন্তান সাবা। বাবা গত হয়েছেন, মা শিরিন সড়ক দুর্ঘটনায় আহত হয়ে বিছানায়। বেঁচে থাকার একমাত্র অবলম্বন মেয়ে সাবা। কিভাবে সে বাঁচাবে মাকে, এমন গল্প নিয়েই তৈরি হয়েছে সিনেমা সাবা। কেন্দ্রীয় চরিত্রে রয়েছেন মেহজাবিন চৌধুরী। আরও অভিনয় করেছেন রোকেয়া প্রাচী, মোস্তফা মনোয়ার সহ অনেকেই। পরিচালনা করেছেন Maksud Hossain. 17 August Indian Film Festival of মেলবোর্নে প্রদর্শিত হবে সাবা। অন্যদিকে এই উৎসবে দ্বিতীয় শো সিরিজের দুটি প্রদর্শনী হবে। 20 আগস্ট প্রথম প্রদর্শনীর পর দ্বিতীয় প্রদর্শনীটি হবে 24 আগস্ট। চারটি গল্পে সাজানো হয়েছে দ্বিতীয় শো। গল্পগুলো লিখেছেন নুহাশ হুমায়ুন ও তার মা গুলতেকিন খান। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন আফজাল হোসেন, মোশাররফ করিম, সুমাইয়া শিমু সহ অনেকে। এবার Indian Film Festival of Melbourne উৎসবে বাংলাদেশের পাশাপাশি টালিউডেরও বেশ কয়েকটি সিনেমা জায়গা করে নিয়েছে। উৎসবে দেখা যাবে তনুশ্রী দাস আর সৌম্যনন্দ সাহির বাক্সবন্দি, সুমন ঘোষের সিনেমা পুরাতন এবং প্রমিতা ভৌমিকের অহনা। উৎসব কর্তৃপক্ষ পালন করছে ঋত্বিক ঘটকের জন্ম শতবার্ষিকী। এ উপলক্ষে প্রদর্শিত হবে ঋত্বিক ঘটকের দুটি রিস্টোর করা সিনেমা তিতাস একটি নদীর নাম এবং মেঘে ঢাকা তারা। Ahmed Tauquir, Showbiz Tonight.